Snapdragon triple eight plus processor ভাইয়া, two point four gigahertz speed দেওয়া আছে ভাই।
Snapdragon triple eight, কি বলেন ভাই?
হ্যাঁ জি ভাই, সহ যেটা আছে, হ্যাঁ এইটার প্রাইস আমরা ত্রিশ হাজার টাকা দিব।
স্ন্যাপড্রাগন ট্রিপল এইট মাত্র পঁচিশ হাজার টাকা। বক্স পাবেন না কিন্তু, এটা বক্স সহ
এটা কিন্তু স্পেশাল প্রাইস আজকের জন্য ভাইয়া।
ভাই, বক্স সহ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা। আর হাজার টাকা দিব, আর সাতান্ন হাজার টাকা দিব ভাই, সাতান্ন হাজার টাকা জি ভাই।
কমে দেন কিছু ভাইয়া, সাতান্ন হাজার টাকা। iPhone fourteen, iPhone fourteen pro একশো আঠাশ GB, ইলেভেনের দামে টুয়েলভ।
fourteen pro একশো আঠাশ G B, eighty eight battery health. হ্যাঁ হ্যাঁ
ওকে বিয়াস, আজকে কিন্তু ইলেভেনের দামে টুয়েলভ পেয়ে যাচ্ছেন, টুয়েলভ প্রো ম্যাক্স।
টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি, নাইনটি পার্সেন্ট হচ্ছে ব্যাটারি হেলথ। এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি ভিভোর এক্স হান্ড্রেড ফ্ল্যাগশিপ ফোন, Samsung এর এস টোয়েন্টি ফোর আলট্রা।
আচ্ছা,
এটাও just হচ্ছে সিম অ্যাক্টিভ করা প্রোডাক্ট, একদম clear.
S twenty four ultra,
S twenty two ultra ভাইয়া, এটা হচ্ছে burgundy colour আর এটা হচ্ছে Graphite বা ব্ল্যাক কালার বলে অনেকে।
S twenty two ultra, black colour. Okay,
যারা হচ্ছে কম বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লের ফোন চায়, ছোটখাটো কম্প্যাক্ট, এটা হচ্ছে এস টেন। এস টোয়েন্টি যে মডেলগুলো, এই মডেলগুলো হচ্ছে আমাদের তিনটা কালারই আছে। এস টোয়েন্টি থ্রি যেটা হট কালার মার্কেটে বর্তমানে, তো আমাদের কাছে আরেক পিস আছে।
প্রচন্ড কিন্তু চাহিদা আছে এটার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে যারা এই ধরনের ফোনগুলো চাচ্ছিলেন তারা কিন্তু এই ধরনের ফোনগুলো নিতে পারবেন। একেবারে ফ্ল্যাগশিপ থেকে শুরু করে যত প্রকারের ফ্ল্যাগশিপগুলো রয়েছে, আইফোন সহ শুরু করে স্যামসাং এর যতগুলো ফোন রয়েছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। একেবারে শুরুর মডেল থেকে স্যামসাং গ্যালাক্সি এস টেন থেকে এস টেন থেকে শুরু করে একেবারে এস টোয়েন্টি ফোর আলট্রা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। আইফোন এক্স আর থেকে শুরু করে আপনারা আইফোন ফিফটিন প্লাস পর্যন্ত পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ওয়ান প্লাসের হিউজ কিন্তু কালেকশন রয়েছে, বক্স সব প্রোডাক্ট কিন্তু ওনাদের কাছে পেয়ে যাবেন। ভিভোর একেবারে রানিং প্রোডাক্ট, যেগুলো একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের প্রোডাক্ট, যেটা অত্যন্ত চলতেছে। এছাড়াও কিন্তু আইকিউর আইকিউর মডেলের যে রানিং মডেলগুলো রয়েছে সেগুলো কিন্তু রয়েছে। আজকে আমরা বর্তমানে যেই শপটি রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ Phone Center. আর Phone Center মানে হচ্ছে শাহিন ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো যে ভিউয়ার্সরাও ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য কিন্তু ফোন রয়েছে। আজকে প্রাইসটা থাকবে কিরকম?
আজকে প্রধানত হচ্ছে আমি তিনটা কালেকশন নিয়ে আসি, সেটা হচ্ছে স্যামসাং, আইফোন আর হচ্ছে ওয়ানপ্লাস। আর আমাদের এখানে সবগুলো ফ্ল্যাগশিপ প্রোডাক্ট। তো আজকের যে আমরা হচ্ছে প্রাইসটা দিব, এটা একদম মানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিব। তো আশা করি যারা কাস্টমার বা দর্শক দেখবেন না, যারা পারচেস করবেন তারা লাভবান হবে।
ইনশাআল্লাহ আজকে একটা ভালো প্রাইসে একটা ভালো একটা ফোন নিতে পারবেন আপনারা।
জি আচ্ছা আচ্ছা শুরুতে হচ্ছে আমাদের সব হচ্ছে Jamuna future park level four block C.
আজকে শুরুতে আপনার শপের লোকেশনটা একটু দিয়ে দেন।
আর যদি খুব সহজে আসতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের লিফট আছে, পনেরো ষোলো নম্বর লিফট দিয়ে উঠে হচ্ছে বাম পাশে উজুখানা আছে, উজুখানার হচ্ছে সাথে কুটুমবাড়ি, কুটুমবাড়ির বিপরীত পাশে আমাদের Phone Center. ফোন সেন্টারের লোকেশনটা হচ্ছে ব্লক সি ছত্রিশ ডি।
ওকে, অনেকে তো শপে আসতে পারবে না, সেক্ষেত্রে কুরিয়ারে কিভাবে নেবে?
আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে যদি কোনো ব্যক্তি কুরিয়ারে নিতে চায়, সেক্ষেত্রে আমাদের হচ্ছে কুরিয়ার কন্ডিশনে নিতে হবে। দুই হাজার টাকা বা এক হাজার টাকা সে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর আমরা প্রোডাক্টটা তার কাছে পাঠাবো। পাঠানোর পরে সে হচ্ছে যদি পছন্দ হয় দেন সে পারচেস করতে পারবে। আর কাস্টমারদের জন্য বা দর্শকদের জন্য ওয়ারেন্টি গ্যারান্টির যে বিষয়টা, সেটা হচ্ছে আমাদের ঢাকার বাহিরে যারা থাকে তাদের হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ইভেন হচ্ছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর ঢাকার মধ্যে যারা থাকবে তাদের জন্য হচ্ছে দশ দিন replacement guarantee and five year হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, বিশাল কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
তাহলে শুরু করবেন কি দিয়ে আজকে?
আচ্ছা, আজকে আমি শুরু করবো ভাই আমাদের স্যামসাং দিয়ে। যারা হচ্ছে কম বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লের ফোন চায়, ছোটখাটো কম্প্যাক্ট, এটা হচ্ছে এস টেন। হ্যাঁ, এস টেনটার price আমরা দিব হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা ভাই।
Samsung Galaxy S ten
তেইশ হাজার টাকা, হ্যাঁ ভাই, তেইশ হাজার।
মাত্র তেইশ হাজার টাকা। কমাই দেন ভাইয়া,
আচ্ছা ভাই, আজকের অফারের জন্য যেহেতু বলছি যে স্পেশাল অফার দিব, আজকে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু ভাই পাঁচশো বারো জিবি, আট জিবি পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি, হ্যাঁ।
ওকে, বারো জিবি পাঁচশো আট জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে। যাদের কাছে কিন্তু ফোনগুলো ভালো লাগে, খুবই হ্যান্ডি একটি ফোন, আপনারা কিন্তু রাফ অ্যান্ড টাফও কিন্তু এই ফোনগুলো ইউজ করতে পারবেন।
এরপরে আছে আমাদের হচ্ছে S ten, S twenty, sorry S twenty যে মডেলগুলো, এই মডেলগুলো হচ্ছে আমাদের তিনটা কালারই আছে, তিনটা কালারই আছে।
ওকে,
তিনটা কালার এর মধ্যে যদি মানে কাস্টমাররা দেখে শুনে বুঝে যেটা নিতে মন চায় সে সেটাই নিতে পারবে। এটার প্রাইস আজকে স্পেশাল প্রাইস মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা। কমাই দেন আর কিছু ভাই,
যান তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার নাকি বাইশ পাস করে দেবেন আজকে?
না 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 ভাই, তেইশ হাজার, হুম তেইশ হাজার,
তেইশ হাজারই না? ওকে, তেইশ প্রাইস, তেইশ হাজার টাকা কিন্তু একটা ভালো প্রাইস, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে, তারপর
তারপর আছে আমাদের নোট টোয়েন্টি, দুই পিস নোট টোয়েন্টি। এটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, সাথে এস পেন সহ। হ্যাঁ, এইটা স্পেশাল প্রাইস হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এস পেন সহ কিন্তু পেয়ে যাবেন সাতাশ হাজার পাঁচশো। কমাই দেন ভাই আর কিছু।
না ভাই, এটা আমি কমায় বলছি, এটা সাতাইশ হাজার পাঁচশো। হ্যাঁ, এটা সাতাইশ হাজার পাঁচশো পর্যন্ত রাখা যায়, আট জিবি একশো আঠাশ।
ওকে, সাতাশ হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি র্যাম, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে।
হুম।
যাদের কাছে কিন্তু ফোনগুলো ভালো লাগে তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন, অবশ্য ভালো একটি ফোন। ওকে, তারপর
এরপর আছে আমাদের note twenty, note twenty ultra. Note twenty আলট্রার মধ্যে হচ্ছে এটা হলো বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
note twenty ultra
এটা কিন্তু হচ্ছে আমাদের কিন্তু স্যামসাং এর মানে ফ্ল্যাগশিপ যে কিলার, ফ্ল্যাগশিপ কিলার ফোন ছিল একটা সময়।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হুম হুম
তো এটা কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর ভাই। এটাও কাস্টমারদের জন্য স্পেশাল প্রাইস থাকবে, এটা মাত্র সাঁইত্রিশ হাজার টাকা আমরা দিব, মাত্র সাঁইত্রিশ হাজার, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই।
সাঁইত্রিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ, অন্যান্য দোকানে গেলে কিন্তু ভাই আর একটু বেশি নিব, উনচল্লিশ চল্লিশ, বাট আমরা সাঁইত্রিশ হাজার টাকা নিব এটা।
কমাই দেন ভাই আর।
আর আজকে আমি আপনাকে আগে ভাই বলে রাখি, আমি যেই প্রোডাক্টেরই প্রাইস দিব একদম কম প্রাইসে প্রাইস দিব, যেটা হচ্ছে কাস্টমার যাতে নিতে পারে আমাদের কাছ থেকে।
হ্যাঁ,
আর আমরা কিন্তু হোলসেল করি, এখানে সবগুলো আমাদের দামি প্রোডাক্ট, এগুলো আমরা হোলসেল করে থাকি।
ওকে, যাদের কাছে কিন্তু প্রাইসগুলো ভালো লাগছে অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্য মনে করবেন না যে দাম বেশি, কারণ যেহেতু আপনি একটা প্রোডাক্ট কিনবেন, দাম বেশি হলে কিন্তু একটা ভালো একটা প্রোডাক্ট কিনতে পারবেন না।
এরপর এর এরপর ভাই আমাদের এস টোয়েন্টি ওয়ান এফই আছে আট দুশো ছাপ্পান্ন জিবি, এটাও ফুল ফ্রেশ। আর হচ্ছে এটার প্রাইস আমরা দিব হলো বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার টাকা দিব ভাই।
বত্রিশ পাঁচ নাকি কমাই দিবেন আর কিছু? বত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন Samsung Galaxy S twenty one F E আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এক্সিনোস প্রসেসর।
হ্যাঁ, এটা বলে রাখি ভাই, এটা কিন্তু এক্সাইনোস প্রসেসর আমাদের। আমরা কাস্টমারকে সবকিছুই বলে তারপরে হচ্ছে নেই, কারণ কি ধরেন কাস্টমার, হ্যাঁ হ্যাঁ কাস্টমার ধরেন আসলো আশা নিয়ে যে এটা কোয়ালকমের প্রসেসর, উনি আইসা ঘুরে গেল, ক্ষতি আমরা চাই না কাস্টমারদের।
এটা একটা ব্যবসা, বিজনেস কিন্তু অবশ্যই হালালভাবে করতে হবে। হ্যাঁ,
এর মধ্যে আরেকটা আছে ভাই আমাদের এস টোয়েন্টি ওয়ান আট দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গেল সিম, এটাও কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, বাট এটাও আমরা হট প্রাইসে দিব।
এস টোয়েন্টি ওয়ান, ওকে,
হট প্রাইসটা হচ্ছে মূল কারণটা ভাই, এটার ডিসপ্লেতে একটা স্ক্র্যাচ আছে, তো এই জন্য হচ্ছে আমরা এটা কিছু কমে দিব, এটা ছাব্বিশ হাজার টাকায় দিব।
ওকে, স্ক্র্যাচ কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা। ছাব্বিশ হাজার টাকা।
নর্মালি আঠাশ হাজার টাকার নিচে কোনো পাবেন না, আমরা ছাব্বিশ হাজার টাকায় দিব।
হুম হুম নর্মালি থাকে। শুধু সামান্য কিছু ডিসপ্লেতে স্ক্র্যাচের জন্য কিন্তু আপনারা এত ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। যাদের কিন্তু ফোনগুলো দরকার অবশ্যই কিন্তু নিতে পারেন।
আচ্ছা, এরপরে আছে আমাদের এস টোয়েন্টি থ্রি, যেটা হট কালার মার্কেটে বর্তমানে। তো আমাদের কাছে আরেক পিস আছে, আমাদের এখানে জায়গা না দেখা ভাই আমরা তুলি না, দেখছেন আপনি।
প্রচন্ড কিন্তু চাহিদা আছে এটার। হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা হচ্ছে একশো আঠাশ জিবি আর আপনার হাতেরটা দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটাই ডুয়েল সিম প্লাস কাস্টমার যদি চাই ই সিম চালাবে সেটাও চালাতে পারবে, এটাও কিন্তু হ্যাঁ।
ওকে ওকে, একের ভিতরে কিন্তু সব পেয়ে যাচ্ছেন আপনারা।
আর এই দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস দিব আমরা বান্ন হাজার পাঁচশো টাকা।
বাহান্ন হাজার পাঁচশো কমাই দেন ভাইয়া,
আর হ্যাঁ, এটা বান্ন হাজার রাখবো ভাইয়া।
বাহান্ন হাজার টাকা।
আর হচ্ছে যেটা হচ্ছে একশো আঠাশ জিবি, এটা চল্লিশ হাজার টাকা, সরি আর উনপঞ্চাশ হাজার টাকা প্রাইস। যদি ভিডিও দেখে আসে তার জন্য আমরা হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা ভিডিও দেখে আসলে।
আটচল্লিশ হাজার পাঁচশো, হ্যাঁ ভিডিও দেখে আসলে
ওকে ভিউয়ার্স, অবশ্যই কিন্তু ভিডিও দেখে আসলে আপনারা চ্যানেলের নাম বলবেন, তাহলে কিন্তু আরো কিছু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা
হ্যাঁ আটচল্লিশ, অবশ্যই কাস্টমারদের নাম বলতে হবে, হ্যাঁ ভিডিও দেখে আসছে।
অবশ্যই। Okay,
এরপর আমাদের এস টোয়েন্টি থ্রি প্লাস আছে আট দুইশো ছাপ্পান্ন, আট দুইশো ছাপ্পান্ন, এটা কিন্তু ভাই ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, লাইট ইউজ।
এস টোয়েন্টি থ্রি প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, একেবারে লাইট ইউজ। হ্যাঁ, দেখলে কিন্তু বোঝা যায়।
এটা আমরা রিজনেবল প্রাইজের মধ্যেই দিব, মাত্র হচ্ছে পঁয়ষট্টি হাজারে দিব ভাই, পঁয়ষট্টি হাজারে দিব না ভাই, পঁয়ষট্টি হাজারে দিব।
পঁয়ষট্টি কমাই দেন, কমাই দেন, কিছু কমাই দেন।
হ্যাঁ আচ্ছা, আরো এক হাজার, চৌষট্টি হাজারে দিচ্ছি, চৌষট্টি হাজারে দিচ্ছি।
হ্যাঁ কমাই দেন না ভাই। চৌষট্টি হাজার টাকা S twenty three plus. Okay, super price কিন্তু, একেবারে বেস্ট প্রাইস মার্কেটের।
S twenty three plus দুইশো ছাপ্পান্ন জিবি। জি।
ওকে, এই ফোনগুলো সম্পূর্ণ কিন্তু অথেন্টিক থাকবে
আর তারপরে আছে আমাদের আরেকটা, হ্যাঁ একদম অথেন্টিক ভাই, যেটা কোনো ঝামেলা থাকবে ওটা আমরা বলে দিব যে ভাই এটাতে স্ক্র্যাচ আছে, এটা পুরো খোলা হয়েছে বা এটার স্পিকার চেঞ্জ হয়েছে, আমরা এগুলো বলে দেবো কাস্টমারের সাথে, আমরা কোনো দুই নাম্বারই করবো না।
অবশ্যই। খুবই ট্রাস্টেড একটি শপ কিন্তু।
আচ্ছা, আমার হাতে যেটা আছে ভাই এটা হচ্ছে S twenty four, S twenty four একদম রানিং প্রোডাক্ট।
S twenty four একেবারে রানিং প্রোডাক্ট।
ইভেন হচ্ছে এটা কিন্তু জাস্ট সিম অ্যাক্টিভ করে আনা হয়েছে, বিন্দু পরিমাণ কোথাও আপনি স্ক্র্যাচ পাবেন, এটা কোনো হ্যাঁ সেম কথা ভাই।
ওকে, এটা কিন্তু নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম কথা।
তো এই এইটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ এটা আমরা দিচ্ছি সিক্সটি এইট থাউজেন্ড টাকায়।
ওকে, কত জিবি এটা? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এটা কিন্তু একদম স্পেশাল অফার ভাই, আমরা নর্মালি সত্তর হাজার টাকার নিচে বেচি না, এটা আটষট্টি হাজারে দিচ্ছি, আটষট্টি হাজার
আটষট্টি হাজার। ওকে, অনলি আটষট্টি হাজার টাকা হলেই কিন্তু আপনি নিতে পারবেন এস টোয়েন্টি ফোর আলট্রা। এটা নেওয়া কিন্তু এবং নতুন নেওয়া কিন্তু সেম কথা।
নতুন সেম কথা বলে।
ওকে, তারপর
তারপর আছে আমাদের এস টোয়েন্টি ফোর প্লাস বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সবগুলাই আমাদের physical dual সিম।
S twenty four plus
এখানে স্যামসাং যতগুলো দেখাবো, হ্যাঁ এটার প্রাইস আমরা দিচ্ছি সেভেন্টি এইট থাউজেন্ড টাকা, eight thousand টাকা।
seventy eight thousand, কমাই দেন কিছু,
আচ্ছা, আরো ওয়ান থাউজেন্ড টাকা কমায় দিচ্ছি, এটা সেভেন্টি সেভেন থাউজেন্ড টাকা পড়বে।
আরো এক হাজার টাকা কম। ওকে, অবশ্যই ভিউয়ার্স আপনারা আর শপে আসলে কিন্তু অবশ্যই চ্যানেলের নাম বলবেন। শপে শপে আসলে যদি চ্যানেলের নাম বলেন তাহলে কিন্তু অনেক ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
এরপরে আমি দেখাবো হচ্ছে এস টোয়েন্টি টু আলট্রা ভাইয়া, এটা হচ্ছে বার্গেন্ডি কালার আর এটা হচ্ছে Graphite বা ব্ল্যাক কালার বলে অনেকে।
এস টোয়েন্টি টু আলট্রা black colour. Okay
তো এর মধ্যে কথা হচ্ছে ভাই, আমি একটু দেখাই, আমার এই প্রোডাক্টটাই হচ্ছে মোটামুটি ডেন্ট আছে, কাভার ইউজ করছে তো, হ্যাঁ, আর এটাও হালকা কিছু ডেন্ট আছে, আমি দেখাই দিচ্ছি।
ওকে, হালকা আনফ্রেশ। হুম হুম,
তো এই ডেন্টের জন্য আমরা আজকে স্পেশাল প্রাইস দিব। ব্ল্যাকটা ফ্রেশ, বাট ব্ল্যাকেরও হালকা কিছু স্ক্র্যাচ আছে।
এই যে চার্জিং পোর্টে ইয়ে আছে চার্জের দেওয়ার।
তো এই জন্য আমরা নর্মালি কিন্তু ডিসপ্লে গুলো ভাই একদম মানে ক্লিয়ার, তো যদি দেখান আপনি কাস্টমারদেরকে, হ্যাঁ, তো এই জন্য আমরা হ্যাঁ এই জন্য আমরা স্পেশাল প্রাইস দিব, কাস্টমার যেটাই নেক ওইটার প্রাইস দিব মাত্র উনষাট হাজার পাঁচশো টাকা।
হুম ডিসপ্লেটা একেবারে সম্পূর্ণ ক্লিয়ার। উনষাট হাজার পাঁচশো।
আর ভাইয়াকে একটু আগে আমি বলে রাখি, আমাদের কিন্তু বর্তমানে প্রোডাক্টের অনেক দাম বেশি, আপনি হয়তো বা জানেন, কিন্তু আমি কিন্তু চেষ্টা করতেছি যে কাস্টমার যাতে রিজনেবল প্রাইসে নিতে পারে।
হুম হুম ওকে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ভাই কিছু তো আনফ্রেশ আছে, অল্প কিছু কমাই দেন এটা,
আহ, আচ্ছা, আরো পাঁচশো টাকা কম থাকবে, উনষাট হাজার টাকা।
আরো পাঁচশো টাকা কম থাকবে। ওকে, উনষাট হাজার টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন বারো জিবি পাঁচশো দুইশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম কিন্তু।
হুম হুম জি ভাই।
ওকে
তারপরে আছে আমাদের কাছে হচ্ছে এস টোয়েন্টি থ্রি আলট্রা। এখানে হচ্ছে চার পিস, ভাইয়া একটু দেখান আপনি কাস্টমারদেরকে, চার পিস প্রোডাক্ট আছে টোটাল।
ওকে
এই তিনটা হচ্ছে আপনার হলো বারো দুশো ছাপ্পান্ন জিবি, আর এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
ওকে বারো দুশো ছাপ্পান্ন।
এটা আবার কিন্তু ইন্টারন্যাশনাল ভার্সন ভাইয়া।
ওকে,
হুম, তো হ্যাঁ ইন্টারন্যাশনাল ভার্সন।
কালারটাও কিন্তু এছাড়াও সুন্দর অনেক।
তো এই ইন্টারন্যাশনাল ভার্সনটা আমরা আট দুশো দুশো ছাপ্পান্ন জিবিটা দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। আর যেগুলো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সবগুলো হচ্ছে আমরা সাতাত্তর হাজার টাকায় দিচ্ছি।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। ভাই কমাই দেন, কিছু কমাই দেন,
আর ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা ভাই, আরো ফাইভ হান্ড্রেড টাকা কমেন না ভাই, এটা একদম রিজনেবল।
আর কিছু কমানো যায় না?
এটাই সর্বশেষ আমাদের হচ্ছে মানে প্রাইস ছিয়াত্তর হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, সবে আসলে বিএসএ বিএসডি একটু দেখেন, কারণ অনেকে অনেকে কিন্তু ওনাদের বাজেট অনেক কষ্ট করে কিন্তু অনেক টাকা জোগাড় করে কিন্তু এই ফোনগুলো কিনে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, জি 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 রাইট ভাই।
অবশ্যই একটা বেস্ট একটা প্রাইস ফোন হতে হবে এবং বেস্ট একটা প্রাইস হতে হবে।
হ্যাঁ কাস্টমারদের যদি ভাই আমরা না দেখি তাহলে তো কাস্টমার আসবে না, এটাও আমাদের বুঝতে হবে। সো আমরা সর্বদা কাস্টমারের জন্য, আর আফটার সেল সার্ভিসের যে বিষয়টা ভাই, এটা কিন্তু খুবই ভালো পাবে। এই যে কিছুদিন আগে আমার এক পরিচিত ভাইয়ের কাছেই হচ্ছে এস টোয়েন্টি টু বিক্রি করছিলাম, তো ওনার চার্জিং পোর্টের সমস্যা হয়েছিল, তো আমার কাছে আসে আমি ইনস্ট্যান্ট ওটা চেঞ্জ করে দিছি নিজের টাকায়। তো অনেক দোকানদার কিন্তু এগুলো করে না, বাট আমাদের ক্ষেত্রে ভাই এই জিনিসটা পাবেন।
হ্যাঁ, ওইগুলো করে না, কাস্টমারদের কিন্তু অনেক ঘুরায়।
হ্যাঁ এই জিনিসটা পাবেন দশ দিনের মধ্যে যদি কোনো হার্ডওয়্যার জনিত প্রবলেম হয় ডিসপ্লে ব্যতীত আমরা এটা সার্ভিস করে দিব ইনশাল্লাহ। এরপর আছে আমাদের এই বছরের ফ্ল্যাগশিপ স্যামসাং এর এস টোয়েন্টি ফোর আলট্রা। এটাও জাস্ট হচ্ছে সিম অ্যাক্টিভ করা প্রোডাক্ট, একদম ক্লিয়ার।
এস টোয়েন্টি ফোর আলট্রা
এটা পাঁচশো বারো জিবি।
একেবারে নতুন বলা যায়।
যারা ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করতে পছন্দ করেন, হিউজ স্টোরেজ দরকার হয়, তাদের জন্য আমি সাজেস্ট করবো এই প্রোডাক্টটা। এটাও পানির দামে দিব ভাই, এটা এক লাখ চার হাজার টাকা দিব, পাঁচশো বারো জিবি।
এক লাখ চার হাজার পাঁচশো বারো জিবি না।
হ্যাঁ হ্যাঁ জাস্ট এটা ইনটেক করলেই কিন্তু নর্মালি এক লাখ আঠাশ হাজার টাকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভাইরা কিন্তু এই কাজটা করে নাই।
না আমরা এই জিনিসটা করি না, আমরা হচ্ছে এক লাখ চার হাজার টাকায় দিব।
ভাইরা কিন্তু যেরকম যেই প্রোডাক্ট সেভাবে বেচা বিক্রি করার কিন্তু চেষ্টা করছে।
জি।
অবশ্যই আমি বলবো আপনারা একটু দাম বাড়ায় দেওয়া কিন্তু ভাইদের শপে আসতে পারেন। যদি আপনারা ভাইদের থেকে একটা প্রোডাক্ট কিনেন অবশ্যই বলবো যে আপনারা কিন্তু প্রতারিত হবেন না। ওকে,
এরপর আছে আমাদের এস টোয়েন্টি এফই, একদম সুন্দর, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ।
এস টোয়েন্টি এফ
এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম পাবেন। তো এই প্রোডাক্টটা হচ্ছে আমরা দিচ্ছি মাত্র হচ্ছে পঁচিশ হাজার টাকায়। আর যদি স্পেশাল হচ্ছে এয়ার ব্লক থেকে আসে, তো এখানে আরো এক হাজার টাকা আমাদের ডিসকাউন্ট থাকবে ভাই, চব্বিশ হাজার টাকায় এস টোয়েন্টি এফই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, আপনি ফুল ফ্রেশ কন্ডিশন।
পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, ফুল ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে।
হ্যাঁ
ভিউয়ার্স, চ্যানেলের নাম বললে কিন্তু আপনারা এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ।
অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলের নাম বলবেন।
ওকে ভাইয়া, তারপর আমরা কোনটা দেখব?
এরপর আমি আইফোন দেখাতে চাচ্ছিলাম। তো আইফোন আমাদের কাছে আছে এক্সআর।
ওকে, এক্সআর
এক্সআর এর প্রাইস আজকে স্পেশাল প্রাইস পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, দারুণ প্রাইস কিন্তু।
হ্যাঁ না ভাইয়া, এটা লাস্ট প্রাইস, এটা এইটি এইট ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি, পঁচিশ হাজার টাকা।
নাকি আর কিছু কমাই দিবেন? হ্যাঁ হ্যাঁ বুঝছি। হ্যাঁ, ব্যাটারি এমএসটাও কিন্তু অনেক ভালো আছে, একেবারে অথেন্টিক কিন্তু পেয়ে যাবেন।
হুম এর এরপরে আছে আমাদের কাছে হচ্ছে iPhone eleven, red colour and হচ্ছে ব্ল্যাক কালার।
iPhone eleven, ওকে,
একটা হচ্ছে নাইনটি সিক্স ব্যাটারি হেলথ, আর একটা হচ্ছে নাইনটি ওয়ান ব্যাটারি হেলথ। তো আপনি যদি দেখেন আমাদের রেড কালারের সাথে বক্স আছে আর এটার সাথে বক্স নেই।
আচ্ছা,
তো বক্স সহ যেটা আছে, হ্যাঁ এইটার প্রাইস আমরা ত্রিশ হাজার টাকা দিব।
ওকে, এটার সাথে বক্স পাবেন না কিন্তু, এটা বক্স সহ
এটা কিন্তু স্পেশাল প্রাইস আজকের জন্য ভাইয়া।
ভাই, বক্স সহ তিরিশ হাজার টাকা,
হ্যাঁ তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা। আর এটা যদি নেয় সেটার ক্ষেত্রে হচ্ছে একত্রিশ হাজার টাকা পড়বে, একত্রিশ হাজার টাকা পড়বে।
একত্রিশ হাজার টাকা। ওকে, ব্যাটারি হেলথ একটু বেশি থাকবে না? ও, এটা কিন্তু ফুল বক্স সহ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এটা নাইনটি সিক্স, ওটা হচ্ছে নাইনটি বক্স সহ পাচ্ছেন,
সচরাচর কিন্তু সব দোকানে কিন্তু বক্স ছাড়াই কিন্তু তিরিশ বত্রিশ বিক্রি করে ফেলে, আপনি বক্স সহ দিতেছেন মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
বিক্রি করে আমরা তিরিশ হাজার টাকা দিচ্ছি রেড কালার, হ্যাঁ সিক্সটি ফোর। এরপর আছে eleven pro ninety one battery health, এটা হচ্ছে একশো চৌষট্টি জিবি ভাই।
ওকে, তারপর iPhone eleven pro,
তো এটা একটু বলে রাখি, এটা আমাদের স্পিকারটা চেঞ্জ করা হয়েছে শপে থাকার সময়, এটা স্পিকার ফ্যাস ফ্যাস শব্দ হইতো, তো আমরা চেঞ্জ করছি।
okay, sixty four G হুম ও স্পিকারটা চেঞ্জ করা হয়েছে,
তো এটা তাদের জন্য হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিব, আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিব।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, ভাইরা কিন্তু সবকিছু বলে দেয়, যার যেটা যা সমস্যা সবকিছু কিন্তু বলে দেয়, কোনো কিছু চেঞ্জ টেঞ্জ থাকলে।
তারপর ইলেভেন প্রো ম্যাক্স আছে eighty eight sixty four G B, হ্যাঁ এটা রাখবো ভাই একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, একচল্লিশ পাঁচ নাকি একচল্লিশ করে দিবেন?
হুম একচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা একচল্লিশ করে দিলাম জান ভাই, আজকে আপনার জন্য খালি discount।
Okay, eleven pro max eighty eight battery sixty four G B পেয়ে যাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার টাকায়।
এরপর আছে আমাদের হচ্ছে টুয়েলভ মিনি, ছোটোখাটো যারা পছন্দ করে, নাইনটি এইট হচ্ছে ব্যাটারি হেলথ।
টুয়েলভ মিনি,
এটাও বলে রাখি ভাই, এটা আমাদের ক্যামেরা চেঞ্জ করা হয়েছে, বাট অরিজিনাল ক্যামেরাটা লাগানো হয়েছে। হ্যাঁ তো এটা যদি কাস্টমাররা নিতে চায় তাদের জন্য একদম রিজনেবল প্রাইসে দিব আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
ওকে, আঠাশ হাজার টাকা। ওকে, মাত্র আঠাশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
নর্মালি কিন্তু আমরা হ্যাঁ এগুলো আরো বেশি বিক্রি করি, একত্রিশ বত্রিশ, আমরা আঠাইশ হাজার টাকা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বেস্ট প্রাইস কিন্তু আজকে।
হুম তারপর আছে আমাদের হচ্ছে twelve sixty four G B, এটা হচ্ছে আমাদের ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু ভাইয়া।
iPhone twelve, okay, sixty four G B, ও ইউএসএ ভেরিয়েন্ট, আচ্ছা,
হুম ইউএসএ ভেরিয়েন্ট, এটা মাত্র আমরা দিচ্ছি হলো তেত্রিশ হাজার টাকা, এইটি ফাইভ ব্যাটারি হেলথ কিন্তু।
তেত্রিশ হাজার। ইলেভেন ইলেভেনের দামে টুয়েলভ।
হ্যাঁ হ্যাঁ
ওকে বিয়াস, আজকে কিন্তু ইলেভেনের দামে টুয়েলভ পেয়ে যাচ্ছেন, এইটি ফাইভ কিন্তু ব্যাটারি থাকবে, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে। ওকে, তাহলে তো যেগুলো ওয়াটারপ্রুফ থাকে এগুলো তো ওয়াটারপ্রুফ চেক করেই দিবেন।
চেক করে দিব। হ্যাঁ তারপর হচ্ছে হচ্ছে আমাদের টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি, এটি three percent battery health, এটা দিচ্ছি আমরা সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, okay, ষাট সাতচল্লিশ হাজার পাঁচশো নাকি কমাই দিবেন কিছু?
না ভাই এটা সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, এটা আর কমানো যায় না, এটা একদম ফুল অথেন্টিক।
কমানো যায় না? ওকে,
ইভেন আমাদের হচ্ছে থ্রি টুলস আছে, কাস্টমাররা চাইলে থ্রি টুলস পরীক্ষা করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই কিন্তু অথেন্টিক ভাবে চেক করে আপনারা নিতে পারবেন, খুবই ট্রাস্টেড একটি শপ।
তারপর হচ্ছে twelve pro max একশো আঠাশ জিবি, নাইনটি পার্সেন্ট হচ্ছে ব্যাটারি হেলথ, এটা আমরা দিচ্ছি সিক্সটি ফোর থাউজেন্ড টাকা, sixty four thousand, চৌষট্টি হাজার টাকা।
Twelve pro max, ওকে, sixty four, চৌষট্টি হাজার টাকা, ভালো প্রাইস কিন্তু।
জি চৌষট্টি। হ্যাঁ ভাই একদম আজকে ভালো প্রাইস দিচ্ছি, যাতে কাস্টমাররাও খুশি হয়, আমরাও সেল করে খুশি থাকতে পারি।
ওকে, নাইনটি পার্সেন্ট কিন্তু ব্যাটারি হেলথ পাবেন। হ্যাঁ,
তারপর আছে হচ্ছে আমার হাতে দুইটা থার্টিন, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে পার্পল কালার। এটা হচ্ছে একশো আঠাশ G B eighty nine battery health, আর এটাও একশো আঠাশ G B eighty five battery health.
Okay, battery হেলথটা কম বেশি থাকবে।
তো আপনার হচ্ছে দুইটার প্রাইসই হচ্ছে সমন্বয়, যেটা এইটি নাইন ব্যাটারি হেলথ এটা আমরা রাখতেছি হচ্ছে বান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা,
বান্ন হাজার টাকায় থার্টিন দিচ্ছি ভাই। বর্তমানে কিন্তু প্রোডাক্টের রেট অনেক বেশি, বাট আমরা কিন্তু কাস্টমারের কাছে রাখতেছি না। পূর্বেও আমি একই কথা বলছিলাম। আর এটা দিব ভাইয়া মাত্র হচ্ছে একান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার পাঁচশো টাকা, পার্পল কালার।
একান্ন হাজার পাঁচশো টাকা। ওকে, থার্টিন কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায়, এইটি ফাইভ ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি র্যাম।
হুম হুম তারপর আছে আমাদের কাছে fourteen eighty five battery health.
fourteen
দেখেন ভাই আমাদের কিন্তু সবগুলাই নাইনটির নিচেই ব্যাটারি হেলথ আছে, মানে অধিকাংশ প্রোডাক্ট।
সবকিছু কিন্তু অধিকাংশ প্রোডাক্ট কিন্তু অথেন্টিক থাকবে।
হ্যাঁ, আমরা কিন্তু চাইলে এগুলা হ্যাঁ বুস্ট করে হচ্ছে বাড়াইতে পারতাম, বাট আমরা এই কাজগুলা করি না।
হ্যাঁ,
হ্যাঁ, কাস্টমারকে বলে দিই যে ভাই এটা বুস্ট হয়েছে বা এটা বুস্ট হয়নি।
হুম, রয়েছে
এটার দাম দিব আমরা হচ্ছে আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা দিব, আর সাতান্ন হাজার টাকা দিব ভাই, সাতান্ন হাজার টাকা জি ভাই।
আটান্ন হাজার টাকা। কমাই দেন কিছু ভাইয়া, সাতান্ন হাজার টাকা। আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি র্যাম, পঁচাশি পার্সেন্ট কিন্তু ব্যাটারি হেলথ থাকবে। ওকে, সবকিছু কিন্তু অথেন্টিক পেয়ে যাবেন। আচ্ছা,
এরপরে আমার কাছে থার্টিন প্রো ম্যাক্স আছে ভাইয়া, তিনটা প্রোডাক্ট আছে।
থার্টিন প্রো ম্যাক্স, ও কত তিনটা দেখে কিন্তু একটা নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ তিনটা, একটা eighty five, eighty four, eighty eight.
Okay, eighty four, ওকে
হ্যাঁ, তো তিনটা প্রোডাক্টই আপনার হচ্ছে একটার সাথে বক্স আছে আর দুইটার সাথে বক্স নাই।
ওকে,
তো এইটি ফোর যেটা, এটা রাখবো হচ্ছে সেভেন্টি সেভেন, হ্যাঁ seventy seven thousand.
seventy seven thousand,
Eighty eight যেটা seventy eight thousand, আর এইটি ফাইভ যেটা এটা হচ্ছে সেভেন্টি সেভেন রাখবো।
seventy eight thousand,
এটা box সহ, Box সহ সেভেন্টি seven.
seventy seven box. Okay, thirteen pro max কিন্তু খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
তিনটা প্রোডাক্টই কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি ভাইয়া।
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম, যাদের কিন্তু দরকার আইফোন থার্টিন প্রো ম্যাক্স নিতে পারেন।
হুম জি। এরপরে আমাদের কাছে আছে হচ্ছে ফোরটিন প্রো একশো আঠাশ G B, eighty eight battery health.
iPhone fourteen pro একশো আঠাশ GB, ওকে,
হ্যাঁ, এটা রাখবো হচ্ছে উননব্বই হাজার টাকা পড়বে, উননব্বই হাজার টাকা পড়বে।
উননব্বই হাজার,
এটা যদি কাস্টমার ভিডিও দেখে আসে আরো ফাইভ হান্ড্রেড টাকা তার জন্য ডিসকাউন্ট, মানে আটাশি হাজার পাঁচশো টাকা পড়বে, আটাশি হাজার পাঁচশো টাকা পড়বে।
ওকে, অষ্টআশি হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন আপনার iPhone fourteen, eighty eight percent battery রয়েছে, একশো আঠাশ জিবি র্যাম, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে।
জি ভাই। তারপরে আমাদের কাছে আছে হলো fourteen plus, ninety seven battery health.
iPhone fourteen plus, ওকে,
তো এইটা একদম ভাইয়া কন্ডিশনটা মোটামুটি ফ্রেশই, বাট ডিসপ্লের মধ্যে হালকা কিছু স্ক্র্যাচ আছে, আপনি একটু কাস্টমারদেরকে একটু ডিসপ্লেটা বন্ধ করে দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এইটা রাখবো আমরা চৌষট্টি হাজার টাকা ভাইয়া, চৌষট্টি হাজার টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাইয়া।
চৌষট্টি হাজার নাকি কমাই দিবেন আর কিছু?
হুম জি।
ওকে, তেষট্টি হাজার পাঁচশো।
এরপরে আসি হচ্ছে আমাদের আইফোনের কালেকশন শেষ, এখন হচ্ছে নাথিং, নাথিং ওয়ান আছে আমার হাতে, আর একটা হচ্ছে টু এ।
ওকে, নাথিং,
নাথিং ওয়ানটা হচ্ছে ভাইয়া দুইশো ছাপ্পান্ন জিবি, আর টু এটা হচ্ছে একশো আঠাশ জিবি। তো টু এটার প্রাইস রাখবো আমরা হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, একত্রিশ হাজার পাঁচশো টাকা নাথিং ফোন টু এ,
আর এটা রাখবো হচ্ছে আঠাইশ হাজার টাকা ভাই, আঠাইশ হাজার টাকা।
আট হাজার টাকা নাকি আর কিছু ডিসকাউন্ট করে দেবেন?
আসলে ভাইয়া নাথিং ওয়ানে আমি কমায় বলছি, তারপরে ফাইভ হান্ড্রেড টাকা স্পেশাল ভাবে ডিসকাউন্ট থাকবে যদি আজকের ভিডিও দেখে কাস্টমার নিতে চায়।
অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলতে হবে।
আর এরপরে হচ্ছে আমাদের কাছে পিক্সেল সিক্স আছে, দুইটা আছে, আর একটা জায়গার জন্য উঠাই নেই, ব্ল্যাক কালার আছে আর এই কালারটা, দুইটা প্রোডাক্টই কাস্টমার যেটা বাছাই করে নিতে চায় সেটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটার প্রাইস দিব ভাই আজকে স্পেশাল প্রাইস পঁচিশ হাজার টাকা, লাস্ট পঁচিশ হাজার।
স্পেশাল পঁচিশ নাকি চব্বিশ পাঁচ?
হ্যাঁ, যেটাই নেয় না, যেটাই নেয় ভাই পঁচিশ হাজার টাকা। এটা একদম হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি পঁচিশ হাজার টাকা।
ওকে, আট জিবি ভেরিয়েন্ট কিন্তু এগুলা। ওকে, ছয় জিবি হলে কিন্তু আরো কম রাখা যাইতো।
হুম আট একশো আঠাশ জিবি।
এগুলো কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটাও কিন্তু ভালো প্রাইস।
জি, এরপর হচ্ছে আমাদের কাছে হচ্ছে ভিভোর আছে এক্স হান্ড্রেড, এটা কিন্তু বক্স চার্জার সব কিছু আছে ভাই। একটু কাস্টমারদের প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি ভিভোর এক্স হান্ড্রেড ফ্ল্যাগশিপ ফোন।
ওকে, সব কিছু কিন্তু রয়েছে। আচ্ছা, একেবারে হ্যান্ড ইউজ।
এইটা সবচেয়ে বড় জিনিস ভাই, কাস্টমার চালাইলে বুঝতে পারবে। আসলে এই প্রোডাক্ট সম্পর্কে মানে বলার কিছুই নাই, কাস্টমার হচ্ছে এটা চালাইলে বুঝতে পারবে। তো আমি রিকোয়েস্ট করব যারা নিতে ইচ্ছুক তারা যাতে আইসা একটা বার চালা। আর এটার কিন্তু অনেক চাহিদা মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ, এবং কিন্তু সম্পূর্ণ বক্সও কিন্তু পেয়ে যাচ্ছে, চার্জার সহ।
হুম, এটা এটা আমরা হট প্রাইজে দিব ভাইয়া, এটা মাত্র পঁয়ষট্টি হাজারে দিব।
পঁয়ষট্টি হাজার টাকা
পঁয়ষট্টি হাজারে একদম নতুন, এটা চাইলে অনেক ইনটেক করে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে।
এটাতে কোনো স্ক্র্যাচ বা বিন্দু পরিমাণ কোনো ঝামেলা নাই বা দাগ নেই।
সিঙ্গেল কিন্তু একটি স্ক্র্যাচও নেই।
একশো বিশ ওয়াটের চার্জার ভাই এটাতে, একশো বিশ ওয়াট বিশ ওয়াটের চার্জার।
একশো বিশ ওয়াটের চার্জার, খুবই দ্রুত কিন্তু চার্জ হয়ে যাবে ফোনগুলো।
জি
ওকে, যাদের কাছে কিন্তু এই ফোনগুলোর প্রাইসগুলো ভালো লাগছে অবশ্যই কিন্তু ফোনগুলো নিতে পারেন ভাইদের শপ থেকে। আমি কিন্তু পার্সোনাল ভাবে রেকমেন্ড করবো, আপনারা শপে আসুন, অবশ্যই শপে আসুন এবং চ্যানেলের নাম বলুন।
জি ভাই।
ওকে, তারপর
এরপরে হচ্ছে আমাদের আমি দেখাবো আজকে হচ্ছে ওয়ান প্লাসের, যারা মানে অ্যান্ড্রয়েডের রাজা যেটাকে বলা হয়, মার্কেট লিডিং মার্কেট লিডিং, সেটা হচ্ছে ওয়ান প্লাসের ফোন।
হিউজ কিন্তু কালেকশন রয়েছে। হুম হুম
এখানে আমার কাছে আছে হচ্ছে ইলেভেন, ইলেভেন আর হচ্ছে টুয়েলভ আর। তো আমি প্রথমে ভাই ইলেভেন দিয়ে শুরু করব।
ওকে
আমার কাছে ইলেভেনের হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, এ ষোলো দুশো ছাপ্পান্ন দুইটা প্রোডাক্টই আছে।
ওকে
তো আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ জিবি যেটা, সরি আট একশো আঠাশ জিবি যেটা, এটার প্রাইস আমরা রাখতেছি চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা, হ্যাঁ।
চৌচল্লিশ হাজার টাকা। ওকে, দারুণ প্রাইস,
আর হচ্ছে ষোলো দুশো ছাপ্পান্ন যেটা, এটা রাখবো আটচল্লিশ হাজার টাকা। আর কাস্টমারদের জন্য স্পেশাল পাবে, তার জন্য হচ্ছে আরো ওয়ান থাউজেন্ড টাকা ডিসকাউন্ট থাকবে ষোলো দুশো ছাপ্পান্নর জন্য।
আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আপনাদের মনে হতে পারে প্রাইসটা বেশি, কিন্তু প্রোডাক্টের অনুযায়ী কিন্তু প্রাইসগুলো ডিপেন্ড করে। একেবারে এ ক্লাস প্রোডাক্ট।
ইভেন একদম ভাইয়া ফুল ফ্রেশ কন্ডিশনের, আর কাস্টমার চাইলে দেখে শুনে যেটা পছন্দ হয় সেটা নিতে পারবে। এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে ভাই।
হ্যাঁ, হিউজ কিন্তু কোয়ান্টিটি আছে, এক একটা মডেলের প্রাইস দুইটা তিনটা করে কোয়ান্টিটি রয়েছে।
এরপরে হচ্ছে ভাই আমি দেখাবো ইলেভেন, আর আমার কাছে তিনটা আছে ভাই, একটা দেখান কাস্টমারদেরকে, আর আমার কাছে আছে আরো দুইটা।
ইলেভেন আর
তো এর মধ্যেই তিনটা প্রোডাক্টে আমাদের একটা প্রোডাক্টে হচ্ছে ক্যামেরার যে লেন্সটা, এই লেন্সে ভাই হালকা স্ক্র্যাচ আছে, কিন্তু কাস্টমার ছবি তুলতে গেলে এই ঝামেলা পড়বে না, জাস্ট ফ্ল্যাশ লাইটের এখানে একটা স্ক্র্যাচ আছে, এই জন্য এটা কিন্তু ষোলো দুইশো ছাপ্পান্ন আমরা খুবই কম, হ্যাঁ ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এটা খুব রিজনেবল প্রাইসে দিব ভাই, মাত্র হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা দিব ষোলো দুইশো ছাপ্পান্ন ওয়ান প্লাসের ফোন।
আচ্ছা, হুম হুম ফ্ল্যাশ লাইটের এখানে ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস থাকবে না ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ, এটা কিন্তু একদম ফ্রেশ, জাস্ট ভাই আনার সময় একটি স্ক্র্যাচ পড়ছে, আপনি দেখেন প্রোডাক্ট একটু ধরে দেখেন কাস্টমারদেরকে, হ্যাঁ ওই লেন্সের মধ্যে।
হ্যাঁ, অনেক সময় স্ক্র্যাচ পড়তেই পারে, স্বাভাবিক।
আর যেগুলো হচ্ছে আট একশো আঠাশ জিবি আছে ওইগুলো হচ্ছে চৌত্রিশ হাজার, আর ষোলো দুশো ছাপ্পান্ন ফ্রেশ যেটা ওইটা রাখবো হচ্ছে আমরা আটত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
স্পেশাল এটা স্ক্র্যাচের জন্য আমরা ছত্রিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি
ওকে, মাত্র সামান্য কিন্তু স্ক্র্যাচ, এটা কিন্তু আপনারা এই যে দেখুন ক্যামেরাতে কিন্তু এত একটা পার্থক্য বোঝাই যায় না,
স্ক্র্যাচ। হ্যাঁ, এগুলো ভাই জাস্ট সিম অ্যাক্টিভ প্রোডাক্ট, সিম অ্যাক্টিভ প্রোডাক্ট, হ্যাঁ এই জন্য হচ্ছে।
জাস্ট সিমটা অ্যাক্টিভ করে শুধু বাংলাদেশে ঢুকে গেছে।
হুম, তারপরে হচ্ছে আমাদের কাছে ভাইয়া ওয়ান twelve আর, এগুলো হচ্ছে তিন পিস আছে।
OnePlus twelve R.
আপনার হাতে ষোলো দুইশো ছাপ্পান্ন, আমার হাতে হচ্ছে আট একশো আঠাশ জিবি, আরেকটাও আট একশো আঠাশ জিবি আছে।
ওকে
আপনার হাতে যে কালারটা ওই কালারটা, ওইটা আসলে জায়গার জন্য আমরা উঠাই নাই।
ওকে কালারটা কিন্তু অনেক সুন্দর।
তো এইটার প্রাইস আমরা রাখতেছি চুয়াল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ ভাই।
চৌচল্লিশ হাজার টাকা। ওকে, ফিজিক্যাল ডুয়েল সিম, ষোলো জিবি ভেরিয়েন্ট কিন্তু,
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম ষোলো জিবি। আর আমি বলে রাখি, ওয়ানপ্লাস যেগুলাই দেখাইছি আপনার টুয়েলভ আরে হচ্ছে Qualcomm Snapdragon eight gen two processor, ইলেভেনেও Qualcomm Snapdragon eight gen two processor, আর হচ্ছে ইলেভেন আরে যেটা, এটা হচ্ছে Qualcomm Snapdragon eight gen one processor, one processor দুইটাই আছে।
eight gen two processor. হ্যাঁ, okay,
কাস্টমারের যেটা ভালো লাগে, সরি তিন পিস প্রোডাক্ট আছে আমাদের টুয়েলভ আরের, যেটা কাস্টমারের ভালো লাগে ওইটাই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আট একশো আঠাশ, ষোলো দুইশো ছাপ্পান্ন।
অনেকে কিন্তু ভাইয়া ভয় পায় যে ওয়ানপ্লাস কিন্তু গ্রিন লাইন পড়ে যায়।
না ভাই, এগুলো
আমি বলবো যে যেগুলো ওয়ানপ্লাস টেন এর উপরে আপডেট মডেলগুলো, সেগুলোতে কিন্তু আর গ্রিন লাইন পড়ে না,
না, এগুলাতে আমরা পাই নাই। নর্মালি ইলেভেন সিরিজে দেখা গেছে দুই একটা প্রোডাক্টে পড়ছে ভাই, বাট এগুলাতে নাই। এই ঝামেলাগুলো নিয়ে আমরা দেখছি।
এগুলোতে নাই। হ্যাঁ হ্যাঁ
তো বিষয়টা হচ্ছে কি, বর্তমানে ভাইয়া মোটামুটি অনেক প্রোডাক্টই কিন্তু গ্রিন লাইন পড়ে।
গ্রিন লাইন পড়ে। হ্যাঁ হ্যাঁ
তো আমি কাস্টমারদের সাজেস্ট করবো যে তারা যাতে বেশি ওয়াট ইউজ না করে চার্জার, বেশি ওয়াট চার্জার ইউজ করলে ঝামেলা হয়।
হ্যাঁ হ্যাঁ
ইভেন হচ্ছে হায়ার হিট হয়ে যাওয়ার জন্য আপনার গ্রিন লাইনের প্রভাবটা বেশি পড়ে।
আবার অনেক সময় কিন্তু হিট হয়ে যায় ফোনটা। আচ্ছা,
আর ইনশাল্লাহ হচ্ছে আমাদের কাছে আসলে আমরা কাস্টমারদের ওইভাবে বলবো। এরপরে আসেন ভাইয়া হচ্ছে ওয়ানপ্লাস টেন আর, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, ফ্রেশ কন্ডিশন, সামান্য কিছু ডিসপ্লেতে হালকা দাগ আছে, এটা হচ্ছে কাস্টমার।
OnePlus ten R full fresh. হ্যাঁ হ্যাঁ ডিসপ্লেতে স্ক্র্যাচ আছে আর কি।
হ্যাঁ, তো এটা ভাই আমরা একদম স্পেশাল প্রাইস দিব আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা দিব, বাইশ হাজার পাঁচশো টাকা দিব ভাই।
বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, দারুণ দারুণ প্রাইস কিন্তু ভাইয়া। ওকে, ডিসপ্লেতে সামান্য দুইটা স্ক্র্যাচ, আর কিন্তু নেই।
হ্যাঁ
এই যে এই যে একটা, এই যে একটা। ওকে, সামান্য দুইটা স্ক্র্যাচের জন্য এত এত ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপরে হচ্ছে ভাইয়া আমাদের সবচেয়ে মেগা কালেকশন যেটা, এটা হচ্ছে iQOO Z nine, যে সরি আইকিউ জেড নাইন না, এটা আইকিউ নাইন প্রোটা আর কি।
আইকিউ নাইন প্রো একেবারে latest model,
হ্যাঁ হ্যাঁ iQOO nine pro latest model একদম। তো এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা ভাইয়া, পঁচিশ হাজার, Qualcomm Snapdragon triple eight plus processor ভাইয়া, two point four gigahertz speed দেওয়া আছে ভাইয়া।
পঁচিশ হাজার টাকা। Snapdragon triple eight, কি বলেন ভাই?
হ্যাঁ জি ভাইয়া, এটা হচ্ছে গেমারদের জন্য যারা একটু কম প্রাইসে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট চায়।
স্ন্যাপড্রাগন ট্রিপল এইট মাত্র পঁচিশ হাজার টাকা।
শুধু ভাই এটা ক্যামেরা না, এটা অলরাউন্ডার ফোন, আপনার ডিসপ্লে বলেন, হ্যাঁ প্রসেসর বলেন, সব দিকে হচ্ছে বেটার।
সব কিছু কিন্তু hundred percent full. Okay
জাস্ট আমি কিন্তু এটা আপনার ইউটিউব চ্যানেলের জন্য ভাইয়া কম প্রাইসে দিচ্ছি। এমনি normally আমরা আঠাইশ উনত্রিশ হাজারের নিচে বেচি না, তো আমরা এই রেটে দিচ্ছি এটা।
okay viewers,
তারপরে হচ্ছে আইকিউ জেড সেভেন প্রো ভাইয়া, এটা আট দুশো ছাপ্পান্ন, এটাও মোটামুটি ফ্রেশ। আপনি যদি কাস্টমারদেরকে দেখাতে চান দেখাইতে পারেন।
ওকে,
হ্যাঁ, এটা ডাইমেনসিটি হচ্ছে সাত হাজার দুইশো প্রসেসর দেওয়া আছে।
এটাও কিন্তু একটা গেমিং প্রসেসর।
হ্যাঁ, gaming phone, even slim phone, সবচেয়ে মূল বিষয় হচ্ছে হ্যান্ডি পাতলা ফোন।
হ্যাঁ,
তো এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র ভাইয়া হচ্ছে আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকায় দিচ্ছি।
আঠাশ হাজার টাকা। ওকে, অনলি আঠাশ হাজার টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন এত সুন্দর, একটু এত গর্জিয়াস একটি ফোন।
আর কাস্ট
ওকে,
আর কাস্টমার যদি ভিডিও দেখে আসে তার জন্য আমরা আরো কিছু ডিসকাউন্ট করে দিব। এটা হ্যাঁ, এটা হাইড করে রাখলাম, এটা কাস্টমারদের জন্য স্পেশাল ভাবে দিব।
আরো ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই কিন্তু আপনারা দ্রুত চলে আসুন ভাইদের শপটিতে। অবশ্যই শপে এসে চ্যানেলের নাম বলবেন, চ্যানেলের নাম বলে কিন্তু আরো কিছু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে আপনাদেরকে এত এত প্রোডাক্ট দেখালাম, এগুলোর প্রাইস কিরকম হয়েছে, দাম বেশি হলো না কম হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন।
আর যদি এই প্রাইসগুলো ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন এবং আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে ওনাদের কাছে শেয়ার করে দেবেন। কারণ হচ্ছে আপনি যদি একটা প্রোডাক্ট কিনলেন, সেটা প্রোডাক্টটা কিনে যদি ঠকে যান তাহলে কিন্তু হবে না। একটা প্রোডাক্ট কিনতে হবে বেস্ট প্রাইসে, বেস্ট একটা কোয়ালিটি হতে হবে, তাহলে কিন্তু আপনি একটা সেরা একটা প্রোডাক্ট কিনতে পেরেছেন। অবশ্যই বলবো ভাইদের সবাই চলে আসুন। আর এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।